আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ক্লাস সিক্স স্টুডেন্টদেরকে সাথে কিন্তু একটা দুর্দান্ত একটা একাডেমিক ক্লাস করতে আসছি যে একটা সেন্টেন্সকে আমরা অন্য সেন্টেন্সে রূপান্তর করব যেখানে অর্থের কোনো পরিবর্তন হবে না। মোবাশিরা, তখন আমরা তাকে কি বলবো ইংলিশে কি বলা গ্রামারে?
Transformation.
Transformation. একটু জোরে বলো কি বলে?
Transformation.
Transformation বলা হয়, তাই না? অর্থাৎ transformation, T R A N S F O R M A T I O N. আচ্ছা, আরেকটা কথা আছে কিন্তু, changing sentence, changing sentence. Mobashira, তুমি একটু বলো তো যে এই চেঞ্জিং সেন্টেন্স আর transformation of sentence কি এক জিনিস?
না,
এক জিনিস না বন্ধুরা, আপনারা যারা ক্লাস দেখছেন অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে transformation আর এই চেঞ্জিং সেন্টেন্স কিন্তু এক জিনিস না, কারণ চেঞ্জিং সেন্টেন্সে একদম অর্থের পরিবর্তন হয়ে যায়, কিন্তু transformation of sentence কি হয় না, অর্থের পরিবর্তন হয় না।
অর্থের পরিবর্তন হয়।
Yeah Maimon, good after good morning.
Good morning sir.
Okay, তুমি কি বুঝতে পারছো বিষয়টা যে ট্রান্সফরমেশনে কি ঘটে?
জি স্যার। মানে অর্থের পরিবর্তন হয় না।
অর্থের পরিবর্তন হয় না। তো বন্ধুরা, আমরা কিন্তু এক এক করে আমরা এখানে একটা দুর্দান্ত একটা ছন্দ লিখেছি। তো ছন্দটা থেকে আমরা কিন্তু এখানে দুজন শিক্ষার্থী আছে, ওদের ওদেরকেও শিখাবো এবং আপনারাও শিখবেন ইনশাল্লাহ very easily and very nicely. So আমি একটা ছন্দ লিখেছি এখানে, ও এম এ ওমা, ওমা ইবা, ই বি এ ইবা, তো ইউএসএ তে কি শোনে? এফ এম শোনে। সো আমরা একটা একটা করে ওদেরকে জিজ্ঞেস করবো আর একটা একটা করে আমরা ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করবো। অনলি, ওতে কি বলতো? এই ওতে কি বন্ধুরা?
অনলি ওয়ান।
ওতে কিন্তু ওয়ানলি। তো অনলি কয়টা ক্ষেত্রে ব্যবহার হয় বলতো? অনলি আমরা কয়টা ক্ষেত্রে? ইয়া বাবা, ইয়া মাইমনক দাও, কয়টা ক্ষেত্রে?
তিনটা ক্ষেত্রে।
তিনটা ক্ষেত্রে। বন্ধুরা, মাইমন কিন্তু বলেছে যে তিনটা ক্ষেত্রে। What is your school name?
My school name is Bogura Cantonment Public School and College.
Fantastic. And your school name?
Bogura Cantonment Public School and College.
Wow, very good. They are the student of Bogura Cantonment Public School and College. আজকে আমরা শিখবো যে এই যে মানে একটা ছন্দ, একটা কৌশল, এই কৌশলটার মাধ্যমে কিভাবে একটা সেন্টেন্সকে আমরা অন্য সেন্টেন্সে রূপান্তর করতে পারি। ওকে, আমাদের সামনে কিন্তু আরো শিক্ষার্থী আছে। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ক্লাসের মূল টার্গেট, যেটা যে একটা একটা করে আমরা কিন্তু হরিণ শিকার করব। ওতে কি বলেছি? অনলি। সো অনলি কিন্তু আমরা তিনটা ক্ষেত্রে মাইমন বলেছে। মাইমন, অনলি তিনটা ক্ষেত্রে কি কি ব্যবহার করা যায় বলো? ব্যক্তি, বস্তু।
ব্যক্তি, বস্তু আর সংখ্যা।
ফ্যান্টাস্টিক। ব্যক্তির ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ব্যক্তি, তারপরে বস্তু, তারপরে কি সংখ্যা।
সংখ্যা।
Very good. বন্ধুরা, বাস্তব জীবনে এই অনলি শব্দটা কিন্তু আমরা তিনটা ক্ষেত্রে ব্যবহার করতে পারি। নাম্বার ওয়ান ব্যক্তি, নাম্বার টু বস্তু, নাম্বার থ্রি হচ্ছে সংখ্যা। সো প্রথম প্রশ্ন মাইমন, যদি আমরা ব্যক্তির ক্ষেত্রে অনলি হয় তখন অনলিটাকে আমরা নেগেটিভ করতে গেলে কি ব্যবহার করতে হয়?
নন, none but.
নান But. বন্ধুরা খুব ভালো করে খেয়াল করবেন, স্ক্রিনে খেয়াল করেন যে অনলি যখন আমার ব্যক্তির ক্ষেত্রে থাকবে তখন অনলি উঠে তুলে দিয়ে আমরা নান বাট বসাবো। যেমন একটা সেন্টেন্স যদি আমরা বলি যে only Mobashira can play cricket, Mobashira মাত্র মোবাশিরাই ক্রিকেট খেলতে পারে, তখন আমরা অনলি তুলে none but Mobashira can play cricket. This is the very easy way. Second question, আমরা যদি বস্তু বলি, যদি বললাম যে I have only a school bag, আমার একটা মাত্র স্কুল ব্যাগ আছে, I have only a school bag. Okay, যেহেতু স্কুল ব্যাগ একটা মানে কমন নাউন, সো আমরা এর পূর্বে একটা ইয়ে বসাবো। তো আমাকে বলা হয়েছে যে আমার একটা শুধুমাত্র একটা স্কুল ব্যাগ আছে, তাহলে আমরা কি বলবো? I have nothing but a school bag. So আমরা নাথিং বাট ব্যবহার করবো বস্তুর ক্ষেত্রে, যেহেতু ব্যাগ একটা বস্তু। তিন নম্বর প্রশ্নটা যদি আমি মাইমনকে জিজ্ঞেস করবো যে I have only two friends, I have only two friends, তো অনলি তুলে দিয়ে কি বসাবা? সংখ্যা বলেছে কিন্তু টু ফ্রেন্ডস, I have only two friends. তাহলে I have যখন সংখ্যা বোঝাবে তখন কিন্তু আমরা কি ব্যবহার করব? Not more than অথবা not less than, এই দুটো শব্দ ব্যবহার করব। কি ব্যবহার করব আবির? আদিব, কি ব্যবহার করব? Not more than অথবা not less than ব্যবহার করব। তাহলে এই অনলি তুলে কি বলবো? I have not more than two friends অথবা I have not less than two friends. তবে দেন বানানটা কিন্তু খেয়াল করতে হবে। দেন বানানটা কি হবে মোবাশিরা?
T H A N.
T H N হবে, টি এইচ এ এন হবে কিন্তু। ওকে, আমরা তাহলে এরপরে আমি মোবাশিরাকে জিজ্ঞেস করবো, মোবাশিরা বলো তো এম তে কি? ওমা, এম তে কি বলো তো?
Must must
Very good. আমরা এম তে বলবো হচ্ছে মাস্ট। মাস্টের পরিবর্তে আর কি শব্দ ব্যবহার করা যেতে পারে?
Have to, has to.
Very good. বন্ধুরা আপনারা খেয়াল করছেন যে মাস্টের কিন্তু সিনোনিম আছে। মাস্ট মানে কোনো কিছু অবশ্যই করা বোঝায়, অবশ্যই করবো এরকম অর্থ বোঝায়। ঠিক তেমনই মাস্টের পরিবর্তে আমরা কি নেব? Have to অথবা কি নেব?
Has to.
Has to নেব। সো আমরা মোবাশিরাকে বলবো যে মোবাশিরা must have to has to তুলে দিয়ে আমরা নেগেটিভ কি বসাতে পারি?
Negative if you cannot if you oh
Can not but অথবা কি লিখতে পারি? Can not help.
cannot
Can not কি? হেল্প।
help.
এই দুটো দুটো আচ্ছা, এই বাট এবং help, H L P, so can not but এবং can not help, এটা দুটো লেখা যাবে। যেমন আমি কোনো সেন্টেন্সে যদি বলি যে আমি অবশ্যই এই কাজটা করবো, এটা নেগেটিভ করতে চাইলে আমাদের কি করতে হবে? Can not but অথবা can not help নিতে হবে। তবে মনে রাখতে হবে হেল্পের পরে সবসময় কি বসে? কে পারবে? এনিওয়ান? Can not but এবং can not হেল্পের মধ্যে পার্থক্য হলো হেল্প নিলে বারবার আইএনজি দিতে হয়, অর্থ কিন্তু একই, যে কোনোটা খুশি আমরা যে কোনোটা নিতে পারি। বন্ধুরা আমরা যে কোনোটাই নিতে পারি, জাস্ট আমরা কি করবো? মাস্ট অথবা have to has to তুলে দিয়ে can not but বা can not help বসাবো। বাট can not help নিলে কিন্তু বারবার আইএনজি হতে হবে। যেমন আমি একটা সেন্টেন্স যদি এখানে লিখি যে you must you must go home, you must go home. Mobashira এই মাস্ট তুলে দিয়ে কি বসাবো?
Must তুলে দিয়ে cannot but
হ্যাঁ, can not but বসাবো। ওকে, যদি আমরা can not can not but বসাই, ওকে can not but বসালাম, তাহলে এই মাস্ট তুলে দিয়ে আমরা can not but বসা দিলে কিন্তু হয়ে গেল। কিন্তু আমাদের তো আরেকটা ঘটনা আছে, সেটা হলো যে can not help, can not help, তখন কি হবে?
help ভার্বের সাথে হেল্প।
কোন ভার্ব কোনটা এটা? এই এই সেন্টেন্সের ভার্ব কোনটা?
গো।
গো। তাহলে আমাদের কি লিখতে হবে? গোয়িং লিখতে হবে। তাহলে you can not help going home are you can not but go home. বন্ধুরা এখানে কিন্তু এটাই পার্থক্য, আমি একটু লিখেই দিচ্ছি আর কি। ইউটা সামনেই থাকবে, এখানে ইউটাও সামনেই থাকবে। You can not help going home আর এটা হবে বাট গো হোম। আমি আবারও কিন্তু বলেছি বাট এবং হেল্প যে কোনোটা যে কোনোটা নেওয়া যাবে, বাট এবং হেল্প যে কোনোটা নেওয়া যাবে, কিন্তু মনে রাখতে হবে যে যখন আমরা বাট নেব তখন ভার্বের বেস ফর্ম হবে, যেমন বাট, আর হেল্প নিলে ভার্বের আইএনজি হবে। ওকে, আমরা এতে যাব, আমরা এতে পড়বো হচ্ছে, আচ্ছা এইটারই একটা নেগেটিভ আরেকটা পাস্ট ফর্ম আছে। মাইমন, have to has টুর past form কি বলো তো দেখি? এই যে Have to, have to এবং হ্যাজ টু অথবা মাস্ট, এগুলোর একটা পাস্ট ফর্ম আছে, কি বলো তো?
Had to. Had to.
Had. বন্ধুরা এটা কিন্তু ভালো করে খেয়াল করবেন, হ্যাড টু কি হবে?
Had to.
Had to, এই যে হ্যাড টু। তাহলে আমরা have to has টুর জন্য যদি can not but can not help নেই, তাহলে হ্যাড টুর পরিবর্তে কি নেবো?
Can not.
ক্যানের past form কি?
Could.
Could. ক্যানের past form কি?
Could.
Could. আপনারা মনে রাখবেন ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে কুড. তাহলে এটা যদি can not but can not help হয়, তাহলে এটা could not but could not help. এটা আমাদের টেনশন করার কিছু নাই। যদি আমরা একটা সেন্টেন্স দিয়ে আমরা উদাহরণ দিয়ে দেখাতে পারি যে হ্যাঁ আমি বললাম she had to, she had to write cook, she had to cook every day, every day, she had to cook every day. আচ্ছা এটা আমরা একটু মোবাশ্বিরকে বলবো, এটা হ্যাড টু তুলে কি বসাবো বলো?
Could could not.
কি বসাবো? Could not. Now speaker নাও, কি হবে?
Could not, um, but
but অথবা could not help, একই জিনিস, জাস্ট ওই ক্যানের কাছে জাস্ট আমরা কুড নিচ্ছি শুধু, তাই কিনা? তো আমরা এখানে কি লিখবো যে she could not, এই যে she could not, তারপরে কি হবে? বাট, এই যে কুক, কুক লিখলাম এভরিডে। এখন could not but না নিয়ে যদি আমরা could not help নেই, তখন কি হবে মাইমন?
Could not help নিলে ভার্বের সাথে আইএনজি হবে।
তখন কি হবে? ভেরি গুড, কুকিং হবে। তখন আমরা কি লিখবো? এই যে কুকিং, কুকিং লিখবো। ওকে, তো বন্ধুরা আমরা কিন্তু ওতে অনলি, এমতে মাস্ট এবং এতে আমরা এখন শিখবো হচ্ছে কি অলওয়েজ। এতে কি বলতো?
অলওয়েজ।
অলওয়েজ লিখবো। ওকে, অলওয়েজ থাকলে অলওয়েজ এর নেগেটিভ ফর্ম কি? কে পারবে তোমাদের দুজনের মধ্যে বলো?
Always negative.
Always এর নেগেটিভ ফর্ম কি? অলওয়েজ এর নেগেটিভ, হ্যাঁ না, অলওয়েজ মানে কি?
Antonym antonym Always, never.
All, হ্যাঁ ভেরি গুড, অলওয়েজ এর নেগেটিভ হচ্ছে negative. Thank you very much. Always মানে যেহেতু সব সময়, অলওয়েজ মানে যেহেতু সব সময়, তাহলে অলওয়েজ মানে নেগেটিভ হবে নেভার, কিন্তু নেভারের পরে একটা বিপরীত শব্দ বসাতে হবে। অর্থাৎ অলওয়েজের পরিবর্তে আমরা নেভার বসাবো, never plus antonym, plus antonym. এই যে অ্যান্টোনিম মানে কি মাইমন? বিপরীত শব্দ।
Antonym বিপরীত শব্দ।
অ্যান্টোনিম মানে কি?
বিপরীত।
বিপরীত শব্দ। তাহলে আমরা যেমন একটা সেন্টেন্স লিখলাম যে he is always always good, he is always good, he is always কি? গুড, সে সবসময় কি ভালো। আচ্ছা, he is always, আমরা এইভাবে একটু সুন্দর করে লিখি, a good man, a good man, he is always a কি ম্যান? Good man. তাহলে আমরা এই অলওয়েজটাকে তুলে দেবো। কে পারবা তোর জন্য মধ্যে কে পারবা বলো?
অলওয়েজ নেভার হবে আর হচ্ছে ব্যাড হবে।
হ্যাঁ ভেরি গুড। তাহলে আমরা কি লিখবো? নেভার হবে, তারপর কি হবে?
ব্যাড হবে, ব্যাড bad.
হ্যাঁ, এ গুডের আগে কি হবে? Bad. So বন্ধুরা এখানে কিন্তু আপনারাও খেয়াল করবেন, আমাদের মাইমুন কিন্তু বলেছে যে এই জায়গায় অলওয়েজের জায়গায় আমরা নেভার নিলাম আর এই গুডের জায়গায় কিন্তু আমরা ব্যাড নিলাম। এই দুটো খেয়াল করতে হবে যে অলওয়েজ তুলে দিয়ে আমরা নেভার বসাবো। দেখেন অর্থের কিন্তু কোনো পরিবর্তন হলো না। হলো কি যে he is always a good man, সে সবসময় একজন ভালো মানুষ, কিন্তু he is never a bad man, সে কখনোই একজন খারাপ মানুষ নয়। এটার নামই transformation. ওকে, আরও আমরা <coughs> দুটো রুলস আমরা জানবো, সেটা হচ্ছে মোবাশিরের কাছে আমরা জানতে চাইবো যে দেখো এরপরে আছে কি ইতে কি বলো?
ইবা, ইবা বলেছে, ও মা ইবা তো ইউএসএ তে এফ এম শোনে। আপনারা কিন্তু ছন্দটা মুখস্থ রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। ইতে কি বলতো?
Every.
E V E R I, every, তাই না? তো আচ্ছা, এভরি মানে আমরা জানি প্রত্যেক, কিন্তু কোনো সেন্টেন্সে যদি আমরা এভরিটাকে নেগেটিভ করতে চাই তখন কি হয় বলতো? এই দেখো, তখন কি হবে, এই যেটাতে শুরু করতে হবে there is অথবা ওয়াজ, এখানে নো বসবে, ডট ডট বাট, এই স্ট্রাকচারটা ফলো করবো আমরা। There is বা ওয়াজ, প্রেজেন্ট টেন্স হলে is, past tense হলে ওয়াজ, কিন্তু আমরা কি ব্যবহার করব শেষে দেখেন এখানে কি ব্যবহার করব? বাট ব্যবহার করব। ওকে, এখানে কিন্তু আমরা বাট ব্যবহার করব। তো এটা একটা ছন্দের মতো মুখস্থ রাখবো যে এভরি থাকলেই, এই যে এভরি, হ্যাঁ এভরি থাকলেই আমরা কি নেব? দেয়ার দ্বারা সেন্টেন্স শুরু করব। There is অথবা ওয়াজ, হ্যাঁ ওয়াজও নিতে পারি, কারণ ওয়াজ থাকলে পাস্ট টেন্স। আমি যেমন লিখলাম যে এভরি, আমরা যেমন একটা সেন্টেন্স লিখি যে দেখি এটা মাইমুন বলবা, every mother, every mother loved, every mother loved, ED যোগ করেছে কিন্তু, হার চাইল্ড, মানে প্রত্যেক মা তার শিশুকে ভালোবেসেছিল। এই লাভড, আর এখানে কি আছে এভরি, এভরি তুলে কি বসাবো বলো?
ওয়া দেয়ার ওয়াজ।
দেয়ার, দেয়ার আগে কি বসাবো? আগে শুরুতেই দেয়ার বসাবো, কারণ আমরা এভরি পেলেই শুরু থেকে দেয়ার বসাবো। There is নেবো না ওয়াজ নেবো বলো?
ওয়াজ।
দেয়ার ওয়াজ নেবো। কেন ওয়াজ নেবো?
এখানে ইডি আছে।
ইডি আছে, কি সুন্দর, কি চমৎকার। দেখেন এই ভার্বের পাস্ট ফর্ম কিন্তু আছে, যদি প্রেজেন্ট ফর্ম থাকতো তাহলে আমরা ইজ নিতাম, তাই না মাইমন? আর যেহেতু পাস্ট ফর্ম আছে তাই আমরা কি নেবো? দেয়ার ওয়াজ নেবো।
ওয়াজ।
দেয়ার ওয়াজ নো কি লিখবো? এই যে mother, there is no mother, but কি লিখবো?
Dot dot. But.
Loved, L O V E D, but loved her child. যদি আমরা এটা প্রেজেন্ট ফর্ম দিতাম, লাভড না লিখে লিখলাম লাভস, তখন হতো কি হবে?
Loves হলে হবে is. Is.
Is হতো। Very good. So বন্ধুরা এই হচ্ছে পার্থক্য, this is we need to remember. আর একটা আমরা শিখবো মুবাশশিরের কাছে যে বিতে কি বলতো? বিতে কি?
বোথ.
বিতে হলো বোথ। সো কোনো সেন্টেন্সের মধ্যে যদি বোথ থাকে তখন আমরা এটা নেগেটিভ করবো কিভাবে বলো? কি হবে? বোথ থাকলে কি হয়? কে পারবে? বোথ থাকলে কি হয়? একটা সেন্টেন্সের মধ্যে বোথ থাকলে আমরা কি লিখবো? Not only, not only dot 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 but also, তাই না?
But also. But also. Also.
Not only dot dot but also লিখবো। দেখেন বিতে বোথ, আমরা কিন্তু এক সাইডে লিখেছি ওতে অনলি, এমতে মাস্ট, আমরা এটা একটু মুছে ফেলছি, M U S T must, আর ই ওতে ওনলি। হ্যাঁ, একটা ছন্দ, যারা আমাদের ক্লাসে এইমাত্র ঢুকেছেন তাদেরকে আবারও বলছি যে এই ছন্দের মধ্যে কিন্তু আমরা পৃথিবীর যত নেগেটিভ transformation আছে সব করে ফেলবো। বলে যে ও মা ইবা তো ইউএসএ তে এফ এম শোনে। হ্যাঁ, okay, this is very interesting class. আমরা বলবো not only but also. তাহলে আমরা একটা সেন্টেন্স লিখি যে আমরা বললাম he is both teacher and student.
তাই না? আছে না অনেক প্রতিষ্ঠানে যে একই সাথে সে ছাত্র আবার একই সাথে সে শিক্ষক, ইউনিভার্সিটিতে বেশিরভাগ এই ঘটনাটা ঘটে। তো আমরা এরকম একটা সেন্টেন্স লিখেছি যে he is both, এই বোথ তুলে কি বসাবো মুবাশশিরা? Not only. তাহলে আমরা he is লিখলাম, he is, এই বোথ তুলে কি বসাবো?
Not
Not only, sorry নলি হয়ে গেছে, only, not only teacher, as a teacher, তারপরে এই অ্যান্ড তুলে কি বসাবো?
only, but also student.
But also, but also a student, তাই না?
Student.
He is both teacher and student, he is not only a teacher. আমরা টিচার যেহেতু কমন নাউনের পূর্বে একটা এ ব্যবহার করতে পারি, যেহেতু কমন নাউনের পূর্বে এক সময় আর্টিকেল ব্যবহার করা লাগে, so he is both a teacher and a student, R he is not only a teacher but also a student. So both থাকলে আমরা not only but also, আমরা আরও যে কটা আছে পাঁচটা আছে, আমরা আরও কিছু স্টুডেন্টকে আমরা ডাকবো ইনশাল্লাহ। ওকে ওকে আমাদের আরও দুজন শিক্ষার্থী এখানে এসেছে, আবির আবিদ আবিদ হাসান, Adib.
Adib.
Okay Adib, good morning.
Good morning, sir.
Okay, what is your school name?
Um, my school name is Bogura Cantonment Public School and College.
Okay, he is the student of Bogura Cantonment Public School and College. বাবা এখানে আমরা একটা ছন্দ লিখেছি ওমা ইবা তো ইউএসএ তে, তো এ পর্যন্ত আমরা পড়েছি। এতে কি বলতো?
এই এটা হচ্ছে as soon as.
As soon, আমরা এতে কি লিখবো? As soon as, as soon as লিখবো। অর্থাৎ আমরা যদি অ্যাজ সুন অ্যাজ কে নেগেটিভ করতে চাই, এটা নেগেটিভ ফর্ম, মানে একটা সেন্টেন্সের মধ্যে যদি কখনো আমরা অ্যাজ সুন অ্যাজ পেয়ে যাই, কি পেয়ে যাই? অ্যাজ সুন অ্যাজ পেয়ে যাই, তাহলে নেগেটিভ কি হবে শায়েখ? নেগেটিভ কি হবে এটার বলো তো? এটা তুলে আমরা কি বসাবো? নো Sooner.
No sooner that.
এই দেখো নো সুনার কি?
That.
Had. No sooner K?
Had.
Had. অথবা প্রেজেন্ট টেন্স হলে no sooner do does, no sooner do অথবা Does বসাবো।
Do does. Does.
এবং তোমরা জানো যে সুনার কোন ডিগ্রি? সুনার কোন ডিগ্রি? সুনার কম্পারেটিভ ডিগ্রি, তাই না? সুনার কোন ডিগ্রি? কম্পারেটিভ ডিগ্রি। এই জন্য এরপরে সবসময় কি বসে দেখে? এরপরে সবসময় টি এইচ এন বসবে, দেন বসবে। নো সুনার এর পরে সবসময় দেন বসে। কি বসে?
Then.
দেন বসে। ওকে, তাহলে আমরা একটা সেন্টেন্স লিখে একটু মানে বুঝি যে কিভাবে আমরা লিখবো। দেখো এরকম একটা সেন্টেন্স দেওয়া থাকলো যে as soon as he saw, S A W, saw, saw, see এর পাস্ট ফর্ম কি?
Saw.
স, যেহেতু past tense, saw the girl, he, as soon as he saw the girl he called her, he called her. তাহলে সে মেয়েটিকে দেখা মাত্র কি করলো? ডাক দিল। তাহলে এই সেন্টেন্সটা আমরা অ্যাজ সুন অ্যাজ তুলে কি বসাবো বলো তো আবিদ? আবিদ কি বসাবো?
As soon as.
No sooner আগে, no sooner কি বসাবো?
No sooner
হ্যাড বসাবো।
Had.
হ্যাড কেন নিলাম? এই যে স, এটা পাস্ট টেন্স, স এটা কোন tense?
হ্যাঁ। Past tense.
Past tense, তাই আমরা নো সুনার হ্যাড নিলাম। যদি আমাদের এখানে প্রেজেন্ট টেন্স থাকতো তাহলে আমরা do does নিতাম। এটা খেয়াল করবেন যে এই সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে এখানে হবে do does, no sooner do does. আর যেহেতু পাস্ট টেন্স তাই আমরা নো সুনার হ্যাড নিলাম। নো সুনার হ্যাড he, এই যে হ্যাডের পরে সবসময় এখন কিন্তু হ্যাড, হ্যাডের পরে সি এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি?
Uh, past participle from the seen.
Seen. আমরা আরেকটা জিনিস একটু আপনাদেরকে ক্লিয়ার করব যে মনে রাখবেন, যখন কোনো ভার্বের পূর্বে have, has, had, কি কি আবির কি কি বলতো?
Have, has, had. Have, has, had.
Have, তারপরে হ্যাজ এবং হ্যাড, এই তিনটা ভার্ব চলে আসবে। যেহেতু আমাদের সূত্রের মধ্যে আছে নো সুনার হ্যাড, তাই আর এটা স থাকবে না, এটা সিন হয়ে যাবে। এই যে এরপরে সবসময় ভি থ্রি হয়, মুখস্থ রাখবেন আজীবন। Have, has, had, এই তিনটা ভার্বের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। Okay, so no sooner had he seen the girl, seen the girl. এই যে একটা কমা আছে এখানে, এই কমাটা উঠে কি বসবে? দেন বসবে। কি বসবে? Than he called her. Clear শাইখ? ঠিক আছে। এবার শাইখের জন্য প্রশ্ন টু, এটা তুমি আমাকে বোঝাও। টু টুতে কি বোঝায়?
Two dot dot two. Two dot dot
Two dot dot two. মনে রাখবেন টু দ্বারা কিন্তু বোঝাচ্ছে টু ডট ডট টু। এটাও কিন্তু মাঝে মধ্যে নেগেটিভ সেন্টেন্সের মধ্যে থাকে যে টু ডট ডট টু। এই টু তুলে দিয়ে আমরা কি বসাবো? সো।
So.
কি বসে বলো তো? So dot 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 that বসে, দ্যাট বসে।
So. That.
কি বসবে?
That.
So that, এই যে দ্যাট. এরপরে can not অথবা কি বসবে?
Could not.
Could not বসবে। Can not অথবা কি বসবে?
Could not.
Could not বসবে। বন্ধুরা একদম সহজ যে এই টুতে টু ডট ডট টু, এই টু তুলে দিয়ে আমরা সো বসাবো আর এই টু তুলে দিয়ে আমরা দ্যাট বসাবো। এবং যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স তাই আমরা এর পূর্বে can not বা could not বসাবো। যেমন আমরা একটা সেন্টেন্স যদি এখন লিখি যে he is so weak to walk, he is so weak to walk, সে হাঁট, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। তাহলে আমরা বলবো যে হি, এই যে টু এর জায়গায় দেখেন সো বসাবো, he is so weak that he can not walk. Okay, এরপরে আমরা শিখবো হচ্ছে ইউ. ইউতে কি বলতো?
Universal truth.
একদম পৃথিবীতে যত জিনিস ইউনিভার্সাল ট্রুথ আছে, মনে করেন চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য, এ ধরনের সেন্টেন্সগুলো আমরা কি করে ফেলবো? নেগেটিভ ইন্টারোগেটিভ করে দেবো। যেমন একটা সেন্টেন্স লিখলাম যে honesty is the best policy, honesty is the best policy.
Is the best policy.
তাহলে এই যে ইজটা যে সামনে আছে দেখেন, ইজ, ইজটা আগে নিয়ে যাবো, কিন্তু বলেছি নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। পৃথিবীর যত চিরন্তন সত্য আছে, প্রবাদ বাক্য আছে, এগুলোকে আপনি কি করবেন? Negative interrogative. আর নেগেটিভ ইন্টারোগেটিভ করার জন্য কি করতে হয়? সাবজেক্টকে পরে রেখে অক্সিলারি ভার্ব সামনে চলে যায়। তাহলে isn't honesty the best policy, isn't honesty the best policy, এই তো হয়ে গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি এস। শায়েক বলো এসটা কি?
Is the sir.
Sometimes. কোনো সেন্টেন্সের মধ্যে যদি সামটাইমস থাকে এবং সেটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে কি না লেখা লাগে? সামটাইমস মানে কি? আমরা লিখবো not always, not always লিখবো। কি লিখবো? Not always. কোনো সেন্টেন্সের মধ্যে যদি আমরা কখনো যদি আমরা কখনো কি পাই বলো? সামটাইমস পাই, তাহলে কি করবো সেখানে? Not Sometimes তুলে দিয়ে কি বসাবো?
Not always.
Not always.
Not always.
আমি লিখলাম একটা সেন্টেন্স লিখলাম যে he is sometimes he is sometimes a brilliant student, সে কোনো কোনো সময় একজন মেধাবী ছাত্র। তাহলে আমরা লিখবো he is sometimes তুলে দিয়ে কি বসাবো? Not always.
Uh, not always.
He is not always a brilliant student. Okay, this is very common sometimes. সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা আমরা শিখবো হচ্ছে এফ এম। এফ এমটা আবির তুমি বলো যে এফতে কি বোঝায়?
F
a few. এফতে কি?
If you, if you.
A few.
কোন সেন্টেন্সে যদি এ ফিউ থাকে, এ ফিউ এর বন্ধু কেডা?
If you're many.
Many. Very good, good answer. A few, ভালো করে বুঝবেন বন্ধুরা, এটা কিন্তু পরীক্ষা প্রচুর আসে। এ ফিউ এর বন্ধু হচ্ছে মেনি, কি বলতো?
Many.
Many, তাই না? এই এ ফিউ এর বন্ধু কেডা?
Many.
Jahin, এদিকে আসো, জাহিন আসো। এই জাহিন, কে আসো? কেয়া, কেয়া কাম here. হ্যাঁ কেয়া, what is your school name?
My school name is Bogura Cantonment Public School and College.
Okay, public school and college. Keya, ও হচ্ছে কেয়া। সো কেয়া আমাদেরকে বলবে যে এ ফিউ এর বন্ধু হচ্ছে মেনি, তাহলে এ লিটলের বন্ধু কেডা? এ লিটলের বন্ধু কেডা বলো, বলো। এটা যদি মেনি হয়, আরেকটা আছে এম দিয়ে, কি বলো?
Must.
Much. Very good, কি বলো তো? M U C H. So বন্ধুরা একদম সহজ করে দিলাম কিন্তু আমি বিষয়টা, একটু মুখস্থ রাখবেন সবাই যে এ ফিউ এর সাথে মেনি, এ লিটলের সাথে মাচ, যেটা থাকবে তার বিপরীতে আমরা মানে নট বসায় দেবো। যেমন একটা সেন্টেন্স আমি এভাবে লিখেছি যে it has much pain. এই যে it has much pain আছে, তাহলে মাচ আমরা যেহেতু পেয়েছি, দেখেন মাচ, তাহলে মাচ পাইলে আমরা কি করব? Not a little, তাহলে আমরা it has not a little pain, এই যে not a little বসায় দেবো। কিন্তু যদি এরকম থাকতো যে I have many friends, I have many friends, দেখেন I have many friends, আমি যদি এটা লিখি, এটা মুছে দিলাম যে I have I have many friends. হ্যাঁ কেয়া, এই মেনি তুলে দিয়ে কি বসাবো বলো?
If you.
হ্যাঁ পারলে দশ টাকা দেবো, বলো।
If you.
শুধু এ ফিউ। আমরা এই সেন্টেন্সটাকে বন্ধুরা কি করতেছিলাম? নেগেটিভ করতেছিলাম না? আর একটা সেন্টেন্সকে নেগেটিভ করতে গেলে বাধ্যতামূলক কোনটা ব্যবহার করি? এই কে এদিক তাকাও, কোনটা ব্যবহার করি? এই কোনো সেন্টেন্সকে মোবাশিরা বলো, এই মাইমন, একটা যে কোনো সেন্টেন্সকে নেগেটিভ করতে চাইলে আমরা কোন দুইটা ওয়ার্ড ব্যবহার করি? নো এবং নট। তাহলে নট না দিলে কবিরা গুনাহ হবে, কি গুনাহ হবে? এই জন্য আমরা শুধু এ লিটল লেখা, এ ফিউ লেখা যাবে না, কি বলতে হবে?
Not if few.
Not a few. এক কথা, এ ফিউ থাকলে not many, R a little থাকলে not much, আবার মাচ থাকলে not a few. Just একটার বিপরীত আর একটা মনে রাখবো শুধু, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। বন্ধুরা এই একটা সুন্দর চমলক্ষ কৌশলের মাধ্যমে আমরা দশটা টেকনিক শিখলাম। এই দশটার মধ্যেই আসে পৃথিবীর যত পরীক্ষাই হোক, আমি আশা করি আমার স্টুডেন্টরা সেটা এনজয় করবে। আর।